আমরা প্রতীক চেয়েছি আনারস, কলম এবং ঘন্টা।
ঘন্টা, কলম, আনারস।
আমরা সারা বাংলাদেশেই ইনশাল্লাহ আগামীতে বিভিন্ন জায়গায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ড পর্যায়ে আমরা আমাদের কমিটি, অফিস এবং রাজনৈতিক তৎপরতা চালু করতে পারবো ইনশাল্লাহ। আজ একটি বিশেষ মুহূর্ত, বিশেষ দিন আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বিগত সতেরোই এপ্রিল আমরা এক অনুষ্ঠানের মাধ্যমে ঘোষণা করে বাংলাদেশ Am Janagon Party সম্বন্ধে ঘোষণা দিয়েছি।
আমার বক্তব্য আমার বক্তব্য ঠিক আছে? আমার বক্তব্য ঠিক আছে?
পরবর্তীকালে আমরা সময় সীমিত থাকার কারণে আমরা একটা আবেদন করি, যেভাবে বলেছে সদস্য সচিব, এবং সেই আবেদনের প্রেক্ষিতে আমরা বাইশে জুন আজকে পর্যন্ত সময় পেয়েছি।
কথা বলতে নিষেধ করেন।
এর ভিতরে আমরা সারা বাংলাদেশ থেকে যতটুকু চাহিদা আছে তার চাইতে অনেক বেশি আমরা সদস্য, কর্মী, আমাদের কমিটি, আমাদের অফিস, যা যা রিকোয়ারমেন্ট সব করতে সক্ষম হয়েছি। এবং আমরা আজকে সমস্ত কিছু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে যেভাবে চাওয়া, যেভাবে চেয়েছেন সেভাবে এগুলো আমরা জমা দিতে সক্ষম হয়েছি। তাই আমরা আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে গণমাধ্যমের বন্ধু যারা আছেন তাদের সহযোগিতা পেলে আমরা সারা বাংলাদেশেই ইনশাল্লাহ আগামীতে বিভিন্ন জায়গায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ড পর্যায়ে আমরা আমাদের কমিটি, অফিস এবং রাজনৈতিক তৎপরতা চালু করতে পারবো ইনশাল্লাহ। আমরা আমরা বিশ্বাস করি গণতন্ত্র, আমরা বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্র, এবং এই আমি যেমন বিশ্বাস করি বর্তমান সরকার গণতন্ত্র বান্ধব, রাজনৈতিক বান্ধব এবং আমাদের অনেক পছন্দের একটি সরকার। আমরা সেই সরকারের মাধ্যমে আমরা ইসি মহোদয়ের কাছে আবেদন করব আমাদেরকে গণতন্ত্র চর্চা সর্বস্তরে ন্যায়ভিত্তিক, ন্যায্যতার ভিত্তিতে ইয়ে করার জন্য, চর্চা করার জন্য আমাদের দলকে নিবন্ধন দিয়ে আমাদের বাংলাদেশে রাজনীতির একটা সুষ্ঠু ধারা চালু করার জন্য সহযোগিতা করবেন। আমরা প্রতীক চেয়েছি আনারস, কলম এবং ঘন্টা।
ঘন্টা, কলম, আনারস।